শ্রীকৃষ্ণকে অর্জুন বলছেন কি, হে মাধব, তুমি কি সত্যি ঈশ্বর? আমি কি তোমাকে দেখতে পারি? আমি কি তোমার রূপ বুঝতে পেরেছি? তখন শ্রীকৃষ্ণ মুচকি হেসে বলেন, অর্জুন, তুমি যদি তোমার মনের চোখ দিয়ে আমাকে দেখতে চাও, তাহলে আমার সেই রূপ দেখতে পাবে যেখানে আমি স্বয়ং ঈশ্বর। কিন্তু যদি তুমি তোমার এই চোখ দিয়ে আমাকে খুঁজতে চাও, তবে আমাকে কখনো দেখতেও পাবে না, কারণ আমি প্রত্যেকের মনে বাস করি। লোকেরা আমাকে বাইরে খোঁজে, কিন্তু আমি তো তাদের অন্তরেই প্রতিষ্ঠিত, অর্থাৎ আমি প্রত্যেকের প্রাণের মধ্যে আছি। তুমি যে শ্বাস নাও, এই শ্বাস প্রশ্বাসের মধ্যেও ঈশ্বরই আছেন।